যারা হেলদি হতে চাচ্ছেন, মোটা হতে চাচ্ছেন, শরীর স্বাস্থ্য ফিট রাখতে চাচ্ছেন, স্বাস্থ্য ভালো রাখতে চাচ্ছেন, চেহারা সুন্দর রাখতে চাচ্ছেন, মুখে খাবারের রুচি নেই, একবার খেলে দ্বিতীয়বার খাবার ইচ্ছে হচ্ছে না, অনেকে লজ্জা শরমে মানুষের ভিতরে যেতে পারছেন না, বন্ধু বান্ধবের নিকট যেতে পারছেন না, অফিস আদালতে আপনাদের কলিগদের সামনে যেতে পারছেন না, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো সমস্যা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের যে চ্যানেলের কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আমরা আমাদের সময় মতো আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো আর কথা নয়, একদম চলে যাব মূল প্রসঙ্গে। আমাদের আজকের ভিডিও ডিমাভিট চারশো পঞ্চাশ মিলি সিরাপ। আমাদের আজকের ভিডিও ডিমাভিট চারশো পঞ্চাশ মিলি সিরাপ। তো প্রথমে আপনাদের পরিচিত করে দিই, এই যে যে প্রোডাক্টটি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, ডিমাভিট চারশো পঞ্চাশ মিলি সিরাপ, ইউনানি মেডিসিন, প্রস্তুতকারক হামিম ইউনানি ল্যাবরেটরিজ, সিরাজগঞ্জ, বাংলাদেশ। এই প্রোডাক্টটি। তো এই প্রোডাক্টের প্রতিটি কোম্পানির মতো এই ডিআর নাম্বার দেওয়া রয়েছে, লাইসেন্স নাম্বার দেওয়া রয়েছে, এক্সপায়ারি ডেট দেওয়া রয়েছে, মূল্য দেওয়া আছে তিনশত পঞ্চাশ টাকা। তো আমি আপনাদের পরিচিত করানোর জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য এই যে ভিতরের যে গেট আপ আছে, ভিতরের গেট আপটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অসাধারণ গেট আপে এবং অসাধারণ সিরাপটি আপনাদের বিস্তারিতভাবে জানার জন্য এই যে দেখতে পাচ্ছেন যে স্ক্যানারটা রয়েছে, এই যে সেবনের জন্য চামচ রয়েছে। বন্ধুরা, আমরা এত সময় পরিচিত হলাম, তো এখন কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। এই সিরাপটা কি কি রোগের কাজ করে। যাদের হৃদযন্ত্রের দুর্বলতা রয়েছে, সাধারণ দুর্বলতা রয়েছে, সাধারণ দুর্বলতা বলতে তো আপনারা বোঝেন, এটা তো নতুন করে বলার একদম কিছু নেই। মানসিক দুর্বলতা রয়েছে, স্থির দুর্বলতা রয়েছে, হৃদকম্পন রয়েছে, বিষাদ রয়েছে, অতিরিক্ত মানসিক চাপ চাপ রয়েছে, মানসিক কাজকর্মজনিত অবসর রয়েছে, একদম খাবারের রুচি কম, একবার খেলে দ্বিতীয়বার খাবার খেতে পাচ্ছেন না, যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে, মাঝে মাঝে বমি বমি ভাব হচ্ছে, পেট ব্যথা হচ্ছে, টয়লেট ক্লিয়ার হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে এটার কার্যকারিতা। তো এখন আপনাদের যে প্রশ্ন থাকতে পারে, ভাইয়া হেলদি কি করে হব, এটাও বলছি। এই সিরাপটা যখন আপনারা সেবন করবেন, তো সেবন করার পর আপনাদের রুচিটা একদম বেড়ে যাবে, আপনাদের শারীরিক যে দুর্বলতা সেই দুর্বলতা বেড়ে যাবে, খাবারের প্রতি রুচি আপনাদের একদম চলে আসবে। এক কথায় বলতে গেলে যে আপনাদের মনের ভিতর যে একটা আনন্দ বা রিল্যাক্স ফুর্তি ভাবটা আপনারা পেয়ে যাবেন। আর এভাবে যদি নিয়মগুলো মেনটেন আপনারা করতে পারেন তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি আপনারা হেলদি হতে পারবেন। তো এই সিরাপটি সেবনের একটি নিয়ম রয়েছে, প্রাপ্তবয়স্কদের জন্য দুই থেকে তিন চামচ সিরাপ প্রতিদিন এক থেকে দুইবার। শিশুদের জন্য এটি ব্যবহার করা একদম যাবে না, তবুও ব্যবহারের পূর্বে আপনাদেরকে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এটি হচ্ছে সেবনের নিয়ম। তো এটার পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে চোখ মুখ ভার ভার ভাব, গ্যাস্ট্রিক সমস্যা বেড়ে যাওয়া, ত্বকে অ্যালার্জি ফুসকুড়ি দেখা দিতে পারে। এটি গর্ভাবস্থায় ব্যবহার করা থেকে আপনাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। স্তন্যদানকালে এটি আপনারা নিরাপদে ব্যবহার করতে পারবেন। এটি ছেলে এবং মেয়ে উভয়েই সেবন করতে পারবে। এই ছিল মূলত ডিমাভিট চারশো পঞ্চাশ মিলি সিরাপের কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবনের নিয়ম। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ প্রত্যেকটা ভিডিও যেন আপনাদের মাঝে পৌঁছে যায়, আপনারা যেন বুঝতে পারেন প্রত্যেকটা ভিডিওগুলো ও দেখে যেন আপনারা সঠিক রোগ নির্ণয় করতে পারেন, সঠিকভাবে মেডিসিনগুলো যেন ব্যবহার করতে পারেন, ডোজগুলো যেন মেনটেন করতে।